আপনাদেরকে ছোট্ট ভিডিওর মধ্যে সব কিছু জানাচ্ছি, সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। যে কিছু কিছু মানুষ কিছু কিছু মানুষ আপনাদেরকে ভাই অবহেলা করবে, ভাই কি কি করছে, এ জীবনে কিছু করতে পারবে না, এই ভাই মানুষের কথা একদম কানে দেবেন না। কেননা মানুষ আপনাকে সব সময় খারাপ পথে নিয়ে যাবে ভাই। একটু সফলতার দিকে গেলেই মানুষ পিছে পিছে লাগবে। তো মানুষের কথা দেখে লাভ নাই। তো আমি আমার মন যেটা করবে, আপনার মন যেটা করবে সেটা করবেন ভাই। তো সকাল সকাল উঠে ভাই তাড়াতাড়ি কাজগুলো করে সেরে করে দিলাম। করে দেওয়ার পর যে এই গাছের ফল একটু খাবো, তো খাওয়ার যে কষ্ট রে ভাই, দেখেন ভিডিওটাতে কীভাবে পারবো, টেনশনে আছি একদম। তো সবাই বলছে যে আমার ভিডিও কি ভিডিও বানাচ্ছে কি, ভাই সফলতা হতে হলে অনেক মানুষের মুখে, অনেক মানুষের কী বাতে মানে ভালো মন্দ সব কাজ করতে হবে, ভালো মন্দ সব কাজ করতে হবে। প্রত্যেকটা ভিডিওতে আমি বলি যে প্রত্যেকটা মানুষ আমরা যে আছি নিজের মন থেকে আমরা কাজ করবো ইনশাল্লাহ। গাছের ফল পাড়ার জন্য ভাই এই তালে তালে আপনাদের সঙ্গে কিছু কথা শেয়ার করছি। আপনারা ভিডিওটা ভালো লাগে কন্টিনিউ একটু শুনবেন কথাগুলো, কেননা আমি প্রথম থেকে যখন ভিডিও বানাই ভাই খুব কষ্ট ভাই, নিজের মানুষ কি বলবো আর, যখন আপনার কাছে কিছু থাকবে না তখন ভাই বুঝতে পারবেন আপনার কাছে কি কি নাই, কি কি নাই আপনার কাছে তখন বুঝতে পারবেন। তো যাই হোক, এগুলো কথা আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি। তো এইগুলো ভিডিও আপনাদেরকে কেন দিচ্ছি, আমি ভিডিও বানাতে খুব পছন্দ করি। যে মানুষগুলো বলছে ভাই আপনার তোমার ভিডিওগুলো খুব খারাপ হচ্ছে, কি ভিডিও বানাচ্ছে, মানুষ দেখুক না দেখুক, আমার যেগুলো আশেপাশে পরিবেশগুলো আছে যেখানেই যাই আমি সবগুলো আপনাদের কাছে শেয়ার করি। তো অনেক চেষ্টার পর কিন্তু ফলটা পারতে পারছি না ভাই, মানে কি বলবো আর, খুব কষ্ট হলো। তারপরে পারলাম, পারার পর তখন নিয়ে আসবো আর কি, নিয়ে আসে দেখি কী ফল, ফলটা তো আমি নাম জানি না, এটা হোটেলের মানে পাহাড়ির কাছে ধরে যেত, খেতে খুব ভালো লাগে, তো একটু টক টক। এইগুলো কথা আপনাদের কাছে কিছুটা হলেও শেয়ার করলাম আর কি। তো অনেক মানুষ অনেক কিছু বলে, তো যাই হোক আমার মন যেটা করছে আল্লাহ রাখে আল্লাহ মারে কে, এটা আপনারা সবাই জানেন। তো মানুষের কথায় কান দিয়ে কোনো লাভ নেই, আমি যেটা মন করি সেটা করব, আর যেটা মন করবে না সেটা করব না, কারোর কথা শুনবো না। তো আর আপনারা কে কোথা থেকে দেখছেন ভিডিওটি একটু অবশ্যই কমেন্ট করবেন, ভাই আমি এই থানা থেকে, আমি এই গ্রাম থেকে, আমি আমি হচ্ছি বর্তমান কুশমন্ডি থানা উজিল গ্রাম থেকে। তো আপনার জন্য দোয়ার ভালোবাসা রইল সবার জন্য, যে প্রত্যেকটা ভিডিও আপনাদের কাছে শেয়ার করবো ইনশাল্লাহ। ভিডিও যদি টাইম না পাই তবুও আমি একটা হোক দুইটা হোক দিনে ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো খাওয়ার পর ভাই খুব মানে কি লাগলো কি বুঝতে পারলাম না, এ তো মানে টেস্ট করলো মাথা খারাপ। তো আমার একটা কথা, সম্মান দিলে সম্মান পাবে।